আমি হামতি ত্রিপুরা, বাংলাদেশ COPNET Worship member. এখন একটি ঈশ্বরের প্রশংসায় গান করব, যোনার গান। নীনবি না যাইয়া যোনা তর্শীশের পালায়, তর্শীশের জাহাজে যোনা ঘুমাইয়া রয়, যোনা ঘুমাইয়া রয়। নীনবি না যাইয়া যোনা তর্শীশের পালায়, তর্শীশের জাহাজে যোনা ঘুমাইয়া রয়, যোনা ঘুমাইয়া রয়। ঈশ্বর বললেন, যোনা তুমি নীনবীতে যাও, নীনবী নগরে গিয়ে সবাইরে জানাও। ঈশ্বর বললেন, যোনা তুমি নীনবীতে যাও, নীনবী নগরে গিয়ে সবাইরে জানাও, তারা যদি মন পরিবর্তন না করিতে চায়, 40 দিনের পরে নগর ধ্বংসিবে নিশ্চয়, নগর ধ্বংসিবে নিশ্চয়। নীনবি না যাইয়া যোনা তর্শীশের পালায়, তর্শীশের জাহাজে যোনা ঘুমাইয়া রয়, যোনা ঘুমাইয়া রয়। ঈশ্বরের আদেশে যখন সমুদ্রে ঝড় ভইল, যোনাকে ধরিয়া লোকে জলে ফেলে দিল। ঈশ্বরের আদেশে যখন সমুদ্রে ঝড় বইল, যোনাকে ধরিয়া লোকে জলে ফেলে দিল। আর প্রকান্ত এক মৎস্য এসে যোনাকে ধরিল। মাছের ভেতরের যোনা বন্দী হইয়া রয়, যোনা বন্দী হইয়া রয়। নীনবি না যাইয়া যোনা তর্শীশের পালায়, তর্শীশের জাহাজে যোনা ঘুমাইয়া রয়, যোনা ঘুমাইয়া রয়।